আমি জানি না, তুমি তো জানো।
বলো তুমি,
আমি তো জানি।
বলো ছড়াটা কি বলো,
ওটা কি?
মনে করো।
ওই যে যখন ওই যে একটা কালকে আছে।
কি কালকে কি আসছে? তুমি ছড়া ভুলে গেছো,
আমি হ্যাঁ, কোন
তুমি ছড়া ভুলে গেছো, তুমি ছড়া বলতে পারো না।
সাব্বির মামা, এটা তোমার ঘর
এটা আমার ঘর না,
কেন?
এটা আমার কেমন করে হয়? এটা আমার ঘর, এখানে আমি থাকি। তো নারিয়াবেল মামা এই ঘরটা বানাইছে,
কেন? হ্যাঁ,
নারিয়াবেল মামা ঘরটা বানাইছে।
আমি তো ছোট করতে পারি না।
তুমি বানাইছো,
দাঁড়াও
তাতে তুমি ছড়া বলতে পারলে না? না, এটা কথা, এটা সব ভুলে গেছো? হ্যাঁ হ্যাঁ বলো, সব ভুলে গেছো? হ্যাঁ,
সাব্বির মামা, এটা কি বলো তো?
কি বানাইছো? ঘুড়ি বানাইছো না লাড্ডু বানাইছো?
লাড্ডু তো এখন গোল গোল হয়।
ও, লাড্ডু গোল গোল হয়। তাহলে তুমি ছড়া বলতে পারলে না? না, আচ্ছা, সব তুমি ভুলে গেছো, তোমার দ্বারা হবে না। তুমি খেলাধুলা করো সারাদিন, পড়াশোনা করো না। না
পড়াশোনা করি।
কই তার পড়াশোনা যদি করতে তাহলে তো ছড়া বলতে পারতে। তুমি পড়াশোনা করো না, তুমি ফাঁকি দাও, সারাদিন খেলাধুলা করো, পড়াশোনা করো না। বসে আমি বুঝছি তুমি পড়াশোনা করো না, তুমি দুষ্টামি করো।
একই ঠান্ডারে বাড়ি
যা, তোমার সাথে আর খেলবো না,
বাড়ি দেই,
তুমি ছড়া বলতে পারো না।
আমি বাড়ি দিই এখন।